মশিউল আলম বাবুল এবং আমাদের ডাক্তার সাহেবের, আমাদের প্রিন্সিপাল হোমিওপ্যাথি কলেজ, তার কথা শুনতে পেলাম না। আমি মুগ্ধ হয়ে আমাদের নারী বোনদের কথা শুনেছি, বিশেষ করে আমাদের নাসিমা আপার কথা শুনেছি, খুব ভালো লেগেছে। আমি আসলে কথা বলবো না। নাসিমা আপা খুব চমৎকার করে বলেছেন যে মানুষকে আসলে শ্রম নির্ভর করে তৈরি করা হয়েছে এবং এটাই পবিত্র কোরআন ঘোষণা দিয়েছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। উনি যে কথাটা বলেছেন ঠিক আরবিটা ঠিক এমন। আবার পবিত্র কোরআন নারী এবং পুরুষকে একে অপরের পরিচ্ছদ হিসাবে ঘোষণা করেছে। আর আমরা অবশ্যই পর্দা নিয়ে নানা কথাই থাকি, নানা ধরনের কোনো কোনো সময় একটু জটিলতার মধ্যে ঢুকে যায়। আমি বিনয়ের সাথে সবাইকে অনুরোধ করব, সূরা আহজাব অর্থাৎ 33 নম্বর সূরার 59 নম্বর আয়াত এবং সূরা 24 নম্বর সূরা নূরের 30 এবং 31 নম্বর আয়াত, এই তিনটি আয়াত পড়লে আমার মনে হয় আমাদের চলার পথ খুব সহজ হবে। এবং আমাদের কিছু মোল্লা বন্ধুরা রয়েছেন, তারা আসলে এই কোরআনের বাইরে এসে অতিরিক্ততা যুক্ত করে দিয়ে এমন একটা পরিবেশ সৃষ্টি করে যাতে করে আমাদের নারীরা অনেক সময় অনেক বিব্রত বোধ করে। আমি দেখেছি অনেক বিব্রত বোধ করে। কিন্তু আমরা এই যে হাত পা বেঁধে একেবারে সম্পূর্ণ শরীর ঢেকে পথে নামানো, সামনে নামানো, এটা আমাদের পবিত্র কোরআন ঠিক এইভাবে বলেনি। এই জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করবো, যে জায়গাটা আমি বললাম এটা আমরা যদি সবাই পড়ে নেই তাহলে সকল বিতর্ককে আমরা শক্তিশালীভাবে মোকাবেলা করতে পারবো এবং যুক্তিগ্রাহ্যভাবে এবং আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী সেটা মোকাবেলা করতে পারবো। তো অনেক ভালো লেগেছে। আসলে নারীদের কিভাবে মূল্যায়ন করা যাবে, আমার ঠিক ভাষার জগৎ অত বোধ হয় সমৃদ্ধ নয়, তবে এই পৃথিবীটাকে মুগ্ধতায়, তৃপ্তিতে, শান্তিতে, সাফল্যে ভরে দেওয়ার যে ঠিকানা, তিনি হলেন মা। এবং আমরা যখন বাড়ি ফিরি, ভাইয়েরা চেয়ে থাকে হাতের দিকে, অন্যেরা চেয়ে থাকে হাতের দিকে, মা চেয়ে থাকে মুখের দিকে। কারণ আমি মাকে দেখেছি যে তিনি এভাবেই আমাকে মা বলে ডাক দিয়ে ঘরে নেওয়ার সাথে সাথে দৌড়ে এসে সামনে দাঁড়াতেন। আজ আমার মা নেই, তাই আজকে আমার এই কথা মনে পড়ছে। আজ কেউ বলে না, খোকা না খেয়ে গেলি আমার কষ্ট।